আমাদের মৌলিক অধিকার কয়টা? স্কুলে পড়ার সময় জানতাম পাঁচটা: অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য এবং শিক্ষা। কিন্তু আমি মনে করি মানুষের, আমাদের মৌলিক অধিকার হওয়া উচিত ছয়টা। আগের পাঁচটার সাথে যুক্ত হবে ইন্টারনেট। এটা শুধু আমিই মনে করি না, অনেক জ্ঞানীগুণীরাও মনে করেন। কিভাবে জানবো সেটা, তার সাথে আরও জানবো বাংলাদেশে কুড়ি থেকে চব্বিশে জুলাই মোট পাঁচ দিন যে টোটাল ইন্টারনেট ব্ল্যাকআউট বা শাটডাউন চলেছিল তাতে লাভ কি হয়েছে, ক্ষতি কতটা হয়েছে। আমি আহরার হোসেন। এই ভিডিওগুলো স্রেফ রেফারেন্সের জন্য। এরকম শত শত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে কোটা আন্দোলন সহিংস হবার পর থেকেই।
স্যার, আমরা তো এখানে নিরস্ত্র, তাহলে আমরা কেন এখানে নিরাপদ থাকবো না?
এসব নিয়ে কথা বলা আমার উদ্দেশ্য না। পাঁচ দিন ধরে কেন বাংলাদেশে ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল তা আপনারা জানেন, কিন্তু আমরা যারা আকাশে সামান্য মেঘ দেখলেই ঘরের কোণে লুকাই, তাদের কি অবস্থা হয়েছিল এই সময়টাতে? আমার অবস্থা বলি, আমার মনে হয়েছে যেন বিগত শতাব্দীতে ফিরে গিয়েছিলাম, যখন আমরা খবর জানতাম পত্রিকা পড়ে, লেনদেন করতাম নগদ টাকায়, ব্যাংকিং করতাম চেক আর পাসবই দিয়ে। যে পাঁচ দিন বাংলাদেশে ইন্টারনেট ছিল না, তার পুরো একটি দিন আমার বাসায় ইলেকট্রিসিটি ছিল না, কারণ প্রিপেইড মিটারের ব্যালেন্স শেষ হয়ে গিয়েছিল এবং সেটা রিচার্জ করা যাচ্ছিল না। মোবাইল এবং অনলাইন ব্যাংকিং করতে না পারায় চরম অর্থকষ্টে পড়েছিলাম। ইউটিউবে প্রতি সপ্তাহে আমি একটি করে যে ভিডিও দেই আপনাদেরকে, সেটাও দিতে পারিনি গত সপ্তাহে। দিতে পারলেই বা কি হতো, দেখতেই তো পারতেন না আপনারা। তবে কিছু ভালো ঘটনাও ঘটেছে। গোমরা মুখে মোবাইল টেপাটেপি বাদ দিয়ে আড্ডা দিয়েছি, গল্পগুজব করেছি, দৈনিক পত্রিকা পড়া ছেড়ে দিয়েছিলাম। হকারকে আবার খুঁজে বের করে দৈনিক পত্রিকা সাবস্ক্রাইব করেছি। কেবল চ্যানেলে হিন্দি সিনেমা দেখেছি, কম বিশ্বাসযোগ্য মনে হলেও বাংলাদেশি টিভি চ্যানেলগুলোর খবর দেখেছি এবং সাড়ে ছয়শো পৃষ্ঠার আস্ত একখান বই পড়ে ফেলেছি। আপনি কি করেছেন কমেন্টে জানাবেন। ইনি জুনায়েদ আহমেদ পলক, তিনি বাংলাদেশের টেলিকম ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। তার বক্তব্য, ঢাকার মহাখালীতে থাকা একটি ডেটা সেন্টার বিক্ষোভকারীরা পুড়িয়ে দেবার কারণে ইন্টারনেট ব্ল্যাকআউটের এই ঘটনা ঘটেছে। তার এই কথা আপনি বিশ্বাস করবেন কিনা সেটা আপনার বিবেচনা। তবে বিক্ষোভ দমন করতে, বিক্ষোভকারীদের নিজেদের মধ্যে যোগাযোগ ব্যাহত করতে বা গুজব ঠেকাতে কৃত্রিমভাবে এই ব্ল্যাকআউট পরিস্থিতি তৈরি করার কোনো স্বীকারোক্তি সরকারের কোনো পর্যায় থেকেই দেয়া হয়নি। কিন্তু প্রতিমন্ত্রী পলকের কথায় বিদেশি গণমাধ্যম কান দেয়নি একেবারেই। আল জাজিরার এই প্রতিবেদনটি দেখুন। প্রতিবেদনটি বলছে, দেশের শীর্ষ ব্যবসায়ীরা শেখ হাসিনার কাছে দাবি জানিয়েছেন কারফিউ তুলে নেয়ার এবং ইন্টারনেট সেবা পুনঃস্থাপন করার, যেটা কয়েকদিন ধরে বন্ধ করে রাখা হয়েছে টোটাল কমিউনিকেশনস ব্ল্যাকআউট করবার জন্য। ও হ্যাঁ, যদিও ইন্টারনেট নিয়ে আলাপ, তারপরও কারফিউ নিয়ে একটু না বললে কেমন হয়। এবারের কোটা বিরোধী বিক্ষোভ দমনের জন্য যে কারফিউ দেওয়া হয়েছে, এমন দীর্ঘমেয়াদী এবং সর্বাত্মক কারফিউ বাংলাদেশের মানুষ গত চৌত্রিশ বছর দেখেনি।
এবার রাস্তায় যারা আন্দোলন করেছেন তাদের অনেকেই জীবনে প্রথমবারের মতো একটি কারফিউর অভিজ্ঞতা অর্জন করেছেন। প্রসঙ্গে ফিরি, পাঁচ দিনের ইন্টারনেট ব্ল্যাকআউটে বাংলাদেশের কত ক্ষতি হলো? যেহেতু ইন্টারনেট ছিল না, দৈনিক পত্রিকার খবরই ভরসা। এগুলো ইন্টারনেট না থাকার প্রভাব এবং ক্ষয়ক্ষতি বিষয়ক খবর। খুব একটা স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে না, তাই না? চলুন আর একটু স্পষ্ট হিসেব খুঁজি। নেটব্লকস হচ্ছে বিশ্বজুড়ে ইন্টারনেট ব্যবস্থা পর্যবেক্ষণকারী একটি নির্দলীয় এবং স্বাধীন প্ল্যাটফর্ম। তাদের হোমপেজের সর্বশেষ বারোটি খবরই বাংলাদেশের ইন্টারনেট ব্ল্যাকআউট নিয়ে। নেটব্লকস ক্যালকুলেটরের মতো একটি টুল তৈরি করেছে, যেটিকে তারা বলছে কস্ট অফ শাটডাউন টুল বা সংক্ষেপে কস্ট। এই টুলটি বাংলাদেশের ইন্টারনেট বন্ধ থাকার ক্ষয়ক্ষতি হিসেব করে কি বলছে দেখুন। ইন্টারনেট বন্ধ থাকার কারণে বাংলাদেশের প্রতিদিন আর্থিক ক্ষতি হয়েছে প্রায় সাড়ে আটশো কোটি টাকা, আর পাঁচ দিনে ক্ষতি হয়েছে প্রায় সোয়া চার হাজার কোটি টাকা। অবশ্য এটাকে নিখুঁত কোনো হিসেব বলা যাবে না, বরং ক্ষয়ক্ষতির একটি ধারণা বলা যেতে পারে। এই ক্ষতি হয়েছে প্রতিটি বাণিজ্যিক সেক্টরে, কারণ ডিজিটাল বাংলাদেশের প্রতিটি সেক্টরই এখন কোনো না কোনোভাবে ইন্টারনেটের উপর নির্ভরশীল। এই সময় মানুষ আর্থিক লেনদেন করতে পারেননি, অনলাইনে বিমান টিকিট বুক করতে পারেননি, যাদের আগে থেকে টিকিট বুক করা ছিল তারা জানতে পারেননি তার ফ্লাইট ছাড়বে কি ছাড়বে না, কারণ সহিংসতা, কারফিউ আর ইন্টারনেট ব্ল্যাকআউটের কারণে বহু এয়ারলাইন্স তাদের বাংলাদেশ ফ্লাইট বাতিল করেছিল। আমদানি রফতানি ও রেমিটেন্স আদান প্রদান ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছিল। ফ্রিল্যান্সাররা তাদের ডেডলাইন ঠিক রাখতে দলে দলে নেপাল পাড়ি জমিয়েছিলেন, কারণ নেপাল যেতে ভিসা লাগে না এবং সেখানে ইন্টারনেট আছে। যারা ই কমার্স এবং এফ কমার্স অর্থাৎ ফেসবুক পেজ ভিত্তিক ব্যবসা করেন তাদের ব্যবসা একেবারে বসে গিয়েছিল। অ্যাপ ভিত্তিক যানবাহন ও ডেলিভারি সিস্টেমগুলো অচল হয়ে গিয়েছিল। গ্যাস, বিদ্যুৎ, পানির বিল দিতে না পেরে শহরাঞ্চলের বহু মানুষকে পড়তে হয়েছিল সীমাহীন ভোগান্তিতে। পাঁচ দিন ইন্টারনেট বন্ধ থাকার একটি সাময়িক হিসেব আপাতত পাওয়া গেলেও এর দীর্ঘমেয়াদী ক্ষতি আরও ব্যাপক। ফ্রিডম হাউস নামে একটি প্রতিষ্ঠান সত্তরটি দেশের ইন্টারনেট ফ্রিডমের একটি ইন্ডেক্স তৈরি করেছে। সেখানে একশো নম্বরের মধ্যে একচল্লিশ নম্বর পেয়েছে বাংলাদেশ। ফ্রিডম হাউস বলছে ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতার ক্ষেত্রে বাংলাদেশ আংশিক স্বাধীন, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে এমন দেশব্যাপী ইন্টারনেট শাটডাউনের ঘটনা ঘটেনি। আগামীতে এই ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান কোথায় নামবে কে জানে। এই হচ্ছে অপটিমা লাইব্রেরির ওয়েবসাইট। ইন্টারনেট শাটডাউন বিষয়ক নানা রকম লেখা, গবেষণা, রিপোর্ট আর টুলস রয়েছে এই লাইব্রেরিতে। এরা বলছে এর আগে মাত্র দুবার সারা দেশের ইন্টারনেট শাটডাউন হয়েছিল। দুবারই হয়েছিল একদিন করে। দু হাজার পনেরো সালে হয়েছিল ভুলক্রমে, আর ষোলো সালে হয়েছিল ইন্টারনেট শাটডাউন বিষয়ক একটি মহড়া করতে গিয়ে। তার মানে কি বাংলাদেশে আর ইন্টারনেট শাটডাউন হয়নি?
হয়েছে তো বটেই। দু হাজার নয় সাল থেকে প্রতি বছরই বাংলাদেশে একাধিকবার আংশিক ইন্টারনেট শাটডাউন হয়েছে, অর্থাৎ সেটা করা হয়েছে কোনো নির্দিষ্ট এলাকা বা নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য। ভোটের দিন ইন্টারনেট সীমিত করে দেওয়ার নজির গত কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে। নির্দিষ্ট কিছু ওয়েবসাইট সারা বছরই বাংলাদেশের ব্লক লিস্টে থাকে। তার মধ্যে কিছু আছে যেগুলোকে সরকার বিরোধী বলে মনে করে বাংলাদেশ, আর রয়েছে পর্ন সাইটগুলো। তবে এভাবে ব্লক করলেও স্মার্ট ইন্টারনেট ব্যবহারকারীরা ভিপিএন ব্যবহার করে ঠিকই এসব ওয়েবসাইটে ঢু মেরে আসতে পারেন, কিন্তু টোটাল ব্ল্যাকআউটে সেরকম কোনো উপায় নেই। আচ্ছা, পৃথিবীর সবচাইতে বেশি ইন্টারনেট শাটডাউন কোথায় হয়? চলুন দু হাজার তেইশ সালের একটি পরিসংখ্যান দেখে আসি। এই বছর পৃথিবীর সবচাইতে বেশি ইন্টারনেট শাটডাউনের ঘটনা ঘটেছে ভারতে একশো ষোলো বার, মিয়ানমারে সাঁইত্রিশ বার, ইরানে চৌত্রিশ বার, পাকিস্তানে সাত বার আর বাংলাদেশে মোটে তিনবার। এ সবগুলোই অবশ্য আংশিক। তবে এবারের বাংলাদেশের শাটডাউন গত বছরের সবাইকে ছাড়িয়ে যাবে, এখন পর্যন্ত এমন ইঙ্গিতই মিলছে। এই ব্যক্তির নাম ডক্টর মের্টেন রেগলিটস। তিনি ইউনিভার্সিটি অব বার্মিংহামের শিক্ষক। তার এই গবেষণাটির শিরোনাম দেখুন। তিনি বলছেন, ইন্টারনেট অ্যাক্সেসকে অবশ্যই মানবাধিকার হিসেবে ঘোষণা করতে হবে, নইলে বৈষম্য বাড়ার ঝুঁকি দিনে দিনে বাড়তেই থাকবে। তার মানে কি দাঁড়াচ্ছে বুঝতে পারছেন? যেসব রাষ্ট্র ইন্টারনেট ব্যবহারের উপর বিধিনিষেধ আরোপ করে, আংশিক বা সর্বব্যাপী ইন্টারনেট শাটডাউন করে, তারা আসলে মানুষকে তাদের মৌলিক অধিকার থেকেই বঞ্চিত করে। সবার শুভ বুদ্ধির উদয় হোক, মানবাধিকার নিশ্চিত হোক, বিক্ষোভ হোক, প্রতিবাদ হোক, কিন্তু নাশকতা না হোক, সহিংসতা না হোক, কোনো মায়ের বুক খালি না হোক, ইন্টারনেট সচল থাকুক সারা বছর সবার জন্য। আজ এ পর্যন্তই। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখবার জন্য।